দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকা কেরানীগঞ্জ দক্ষিণ থানা, কেরানীগঞ্জ দক্ষিণ থানা বাগরের বাগৈর বাগৈর হাল্লাপাড়া হাল্লাপাড়া। এখান থেকে যে আট শতক জমি বিক্রি হবে, আট শতক জমি বিক্রি হবে। প্রতি শতক জমি হচ্ছে হলো বারো লাখ টাকা শতাংশ, এক শতাংশ বারো লাখ। আপনি কিছু করতে হবে না, ভরট করা। এবার সাথে একটা বারো ফিটের রাস্তা আছে, এই যে রাস্তা, আর সামনে আমি পাকা রাস্তাও দেখাই দিব। এই যে রাস্তা, রাস্তা এই যে রাস্তা, মুকু যে রাস্তার, এটা পলো সিস্টেম। আট শতাংশ জায়গা বারো লাখ টাকা শতাংশ। এক আট শতাংশ আপনি যদি চার নিতে চান, চার দেওয়া হবে দুজনে ভাগ করে চার চার করে আট দিতে পারবো। এটা পলট সিস্টেম, পলট করে দিতে পারবো। জায়গার মূল্য হচ্ছে প্রতি শতাংশ বারো লাখ টাকা, প্রতি শতাংশ বারো লাখ টাকা। এই যে এখান থেকে বাসা বাড়ি, অপূর্ব সুন্দর বাসা বাড়ি আছে, আবাসিক এলাকা, ওই যে বিল্ডিং আছে সামনে, সৌন্দর্য এলাকা একটা, একটা আবাসিক বাসা বাড়ি করে আপনারা সুন্দর হ্যাঁ ভাবে জীবনযাপন করতে পারবেন। ছোট একটি দোকান আছে এখানে, সৌন্দর্য একটা দোকান। এই যে হচ্ছে প্লট করা, যার যার প্লট এরা বাউন্ডারি দিয়ে তুলছে। এই যে রাস্তা দিয়ে আমি বের হইতেছি। প্রিয় দর্শক, এই যে একটি মসজিদ, ওই জায়গার পাশনে, ওটা আট শতাংশ জায়গার পাশনে একটি মসজিদে যে একটা বাউন্ডারি এলাকা, এখানে বাসা বাড়ি ভাড়া হয়। এটা রাজেন্দ্রপুর বাগর, রাজেন্দ্রপুর বাগর। মোট আটশো শতাংশ জায়গা বিক্রি হবে। দুইজনে নিলে চার চার করে নিতে পারবেন, প্রতি শতাংশ বারো লাখ। এই যে একটা সৌন্দর্য মসজিদ, যে একটি বাড়ি, বাড়ির সামনে এই জায়গাটা, জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে বড় বাড়ি, অপূর্ব বাড়ি। এই যে হচ্ছে রাস্তাটা, এই রাস্তা দিয়েই ওই জায়গায় যেতে হয়। এই জায়গাটা আছে চল্লিশ ফিটের লাইনে, আর সামনে হইলো বারো ফিট প্লট করা সিস্টেম। সৌন্দর্য একটা বাড়ি, অতুলনীয় সুন্দর, যে আপনার মনের আশা পূরণ হবে একটি বাড়ি করে। এখানে বাসা বাড়ি ভাড়া হয়, সৌন্দর্য বাসা বাড়ি ভালো ভাড়া হয়। হ্যাঁ, ভাড়া। এটা হচ্ছে রাজেন্দ্রপুর বাগর, রাজেন্দ্রপুর বাগর, রাজেন্দ্রপুর বাগর, হাল্লাপাড়া, হাল্লাপাড়া। এখান থেকে আট শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গাটি আজ এই সুযোগে কিনে নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন।